আজকে পায়ের তাওলার থেকে শুরু করবো, একদম মাথা পর্যন্ত যাবো। রাত্রের থেকে মাথায় কিরকির উঠটা রয়েছে, কিন্তু এখনো নামাইতারি নাই। এত সুন্দর জিনিস আমি এবার সব কিছু নামাই দিব। আমার মাথার রস আমি ঢাইলা দিব। কি ব্যাপার, ইমন ইমন করতাছ কে? সমস্যাটা কি? হাতের বান খুলবো, দিলাম খুইলা। বান না খুললে আমি আবার মজা পাই না। কি ভাইয়া, আমি নতুন আইছি, আবার এইসব কইরেন না, আমি এইসব দিতারবো না। এইসব নাটক আমার কাছে চলবো না। আমি খুব ক্ষুধার্ত, আমি এখন তোমারে ভোগ করবো।
আমিও খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দিবেন?
দিব, আগে আমার ক্ষুধা নিবারণ করবো, তারপর তোমার খিদা মিটাবো। তোমারে দেখে আমার খিদা বাড়তাছে, তোমার খিদা তো আমি অবশ্যই মিটাবো, কিন্তু আমি যে একটু স্বার্থপর, নিজের খিদা না মিটাইলে অন্যের খিদা আমি মিটাই না। তোমার খিদা আমি ঠিকই মিটাবো। তোমার চুলের ঘ্রাণে আমারে পাগল কইরা দিতাছে। দেহ, তুমি কোনো কাকতি মিনতি কইরো না। আজকে খুব সুন্দর কইরা, আহ, বহুত বছর মনে হয় আমি গোলাপের সুগন্ধটা নেই না, আজকে মনে হয় পামু। আসলে আমি তোমারে দেইহা নিজে কাইত হয়ে যাইতাছি।
দেখুন, আপনি যা বলবেন আমি সবই শুনবো, আমি আপনাকে না করব না, কিন্তু আমি অনেক ক্ষুধার্ত। আপনি কি আমাকে কিছু খেতে দিবেন?
আচ্ছা, আবার একটা কথা কইবা, তোমার ভাবি কেন তোমার মুখ বাইন্দা রাহে আর তোমারে খাইতে দেয় না?
আসলে ভাইয়া হয়েছে কি, আমার ভাইয়া 5-6 বছর আগে বিদেশ গিয়েছে। আর সে যখন বিদেশ যায়, আমার ভাবি তার বাপের বাড়ি থেকে টাকা পয়সা এনে তাকে বিদেশ পাঠায়। আমার ভাইয়া বিদেশ যাবার পর আমাদের সাথে কোনো যোগাযোগ করে না, ভাবির সাথেও কথা বলে না, আর আমাদের কোনো টাকা পয়সাও দেয় না। আর গ্রামের লোকজন ভাবিকে বলেছে যে আমার ভাইয়া নাকি বিদেশ গিয়ে আবার বিয়ে করেছে, এর জন্য এমন করছে। তাই ভাবি জিদে আমার সাথে এই সমস্ত কাজ কাম করে আর আমাকে না খাইয়ে রাখে। সত্যি কথা বলতে কি জানেন, আমার কোনো দোষ নেই। আমি ভাবিকে বলেছি যে ভাবি, ভাইয়ার হয়তো ওখানে গিয়ে কোনো বিপদ হয়েছে, এর জন্য ভাইয়া আমাদের সাথে যোগাযোগ করতে পারছে না, কোনো টাকা পাঠাতে পারছে না। কিন্তু ভাবি আমার কোনো কথাই শোনে না।
আচ্ছা, তোমার ভাইয়া কি তোমাদের বাসা ফোন দেয় না?
না, সে কল করে না।
I mean, তাহলে তোমার উপর দিয়ে এই সংসার চলছে?
হ্যাঁ, আমার উপর দিয়ে সংসার চলে।
বুঝতে পারছি, আসলে সমস্ত কিছু তাহলে তোমার উপরে দিয়েই চলে, তাই না?
হ্যাঁ।
ব্যাপার সোহেল, তুই এখনো বসে আছিস, কাজ টাজ করিস নাই?
না, কাজ করি নাই।
আচ্ছা কাজ করবি না ভালো কথা, বের হ, আমার কাস্টমার আসছে।
আমিও যাবো না, আর কোনো কাস্টমার ওর কাছে আইব না।
ওই ওই কি কইতাছিস উল্টা পাল্টা কথা? তুই কাজও করবি না, আবার অন্য কাউরে কাজও করতে দিবি না। কেন তুই কোর বাতার লাগস?
এখনো লাগি না, কিন্তু ওমো ওরে আমি কোনো মানুষের ভোগের সামগ্রী আর বানাবো না, ওরে আমি কেউর কাছে আর যাইতে দিব না।
আচ্ছা মানে কি? ওই সলে বলে ফাঁসি হেলাইছস, স্যারের মাথাটা খাইয়ে দিছস?
এই ভাবি, ওরে উল্টা পাল্টা একটা কথাও কইবেন না, তাহলে কিন্তু ভালো হইব না।
আচ্ছা না উল্টা পাল্টা কমু কেন? ওই ওই কি করছস? ওই স্যার
আর হাত ছাড়েন ভাবি, ভালো হইব না কিন্তু। আপনার হাত কিন্তু আমি ভাঙ্গা লাইতে বাধ্য হমু। এই লোকটারে যাইতে কন।
বাইরা বাইরা আমার বাড়ি থেকে বাইরা, এই বাইরা।
অসম্ভব। এই বাড়ির থেকে জুতে যাই আমি ওরে বিয়া কইরা লইয়া তারপরে বাইরামু, আপনার কথা মতো লইব না।
এই ড্রামা দেখতে আহি নাই, টাকা দিয়েছি, মাগনা আহি নাই। শরীর এমনি কড়কড় করতেছে, পুরো শরীর গড়গড় করতেছে, অন্য জায়গায় যাই।
আচ্ছা তোর টাকার গোষ্ঠী গিলে যা বাইরা।
হ্যাঁ, এটা আগে কইলি তো হইতো। শরীরটা টকবক করতেছে, কোন জায়গায় যাই?
আর যান
এই তুই দাঁড়াইছিস কেন? আমার বাড়ি থেকে বাইরা বাইরা।
বাইরামু, তবে একলা বাইরামু না, আমি ওরে লইয়া বাইরামু। আর আপনি যেই সব ধরনের কাজ ওরে দিয়া করাইতাছেন, খুব অন্যায় করাইতাছেন। আমি ওরে লইয়া এখন ডাইরেক্ট যাবো থানায়, আপনার নামে মামলা করমু, আপনার 14 শিখের ভাত খাওয়ামু, তারপরে ওরে আমি বিয়া করবো।
এই ওরা স্যার, এই যাবি না।
ছাড়েন আপনি। আরে এই আপনি না একটা মাইয়া মানুষ, আর একটা মাইয়া মানুষ হইয়া আর একটা মাইয়া মানুষের সর্বনাশ আপনি কেন করতাছেন? তাও আপনার এটা জামাইর আপন বোন। এই আপনার নিজের বোন জুতোই তো পারতেন পুরুষ মানুষের কাছে তার দেহ বিক্রি করতে, পারতেন তার মুখ বাইন্ধা রাখতে, পারতেন তারে না খাওয়ায় রাখতে, পারতেন না। কারণ আপনি নিজের বোন না তো, আরেক লোকের বোন। এর লেগে আপনি সব কিছু করতে পারতাছেন, কারণ পায়ের উপরে পা উঠায় আপনি খাইতাছেন, আর এই মাইয়াটার সতীত্ব বিক্রি করায়া আপনার নিজের চাহিদা পূরণ করতাছেন, আরামায়েশ করতাছেন, ভোগ বিলাস করতাছেন। এই যে দামি গহনা, এই যে শাড়ি পইরা আপনি ট্যাং ট্যাং কইরা ঘুরা বেড়াইতাছেন।
ভাই ভাই আর কইও না, আর কইও না। সত্যি তো ও যদি আমার বোন হইতো তাইলে তো আমি এটা কোনোদিনও করতে পারতাম না। ও আমার বোন না হয়েছে কি হয়েছে, ও তো আমার স্বামীর বোন। মানুষটা প্রবাসী কতটা কষ্ট করে, আমারে বিশ্বাস করে ওরা আমার কাছে রেখে গেছে। আর আমি কি করছি, আমি এত বড় জঘন্য হইলাম সামান্য টাকার লেগা। আসলে ভাই, এই অভাব আমারে খারাপ করছে। ওর ভাই বিদেশে গিয়ে কোনো টাকা পয়সা দেয়নি, একজন আমার বুদ্ধি দিছে ওরে দিয়ে ব্যবসা করতে, তাই লেগেই আমি ওরে ব্যবসায় নামাইছি। বোন রে, তুই আমারে মাফ করে দে। আসলে এতদিন তোর প্রতি আমি অনেক অনেক নিষ্ঠুর অবিচার করছি।
না না ভাবি, তুমি আমার কাছে কেন ক্ষমা চাবে? তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পেরেছো, এতে আমি অনেক কিছু, আমি অনেক খুশি হয়েছি ভাবি।
তবে ভাবি একটা কথা শুনেন, সৎ পরিশ্রমের অনেক দাম আছে, এই কথাটা মনে রাখেন। ওরে তৈরি করে রাখেন, আমি ওরে সন্ধ্যার সময় বিয়া করতে আমু।
ভাই দাঁড়াও।